এই হৃদয়ের চর উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে অবশ্যই পতেঙ্গা সমুদ্র সৈকত ভাটার সময়, আর এরকম একটা সুন্দর সূর্যাস্তের সময়। এটা হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত। আর এই রাস্তা দিয়ে আমি এখন সমুদ্রের তলদেশে হারিয়ে যাব। সবার মতো সবাই যাচ্ছে হারিয়ে যাওয়ার জন্য, আমিও যাচ্ছি হারিয়ে যাওয়ার জন্য। এই যে কি পরিমাণ মানুষজন এদিকে হাঁটতেছে, এদিকে হাঁটতে হাঁটতে একটা সময় সমুদ্রের তলদেশে হারিয়ে যাব। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বেশ ভালোভাবে এনজয় করুন। আর এই সুন্দর জিনিসটা উপভোগ করতে গেলে আপনাকে অবশ্যই এরকম ভাটার সময় সানসেটের একটু আগে আগে আসতে হবে, তাহলে আসলে এরকম সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। এখানে হালকা পানি আছে, আর এই পাশেও কিন্তু বেশ চমৎকারভাবে বিচ জেগে উঠছে। আর এখন আসলে জোয়ার শুরু হয়ে গেছে, এখন আস্তে আস্তে পানি বাড়বে। বেশ ভালোভাবে এনজয় করার জন্য আসছি, সবাই এনজয় করতেছে, সাথে থাকুন। আমি যেন সমুদ্রের তলদেশে হারিয়ে না যাই সেই পর্যন্ত খেয়াল রাখবেন। ওফ, পিছন দেয়া কাদা উঠে ব্যাগ সহ টি শার্ট সহ সব ভিজে যাচ্ছে, তার কাদায় ভরপুর হচ্ছে। এই যে সুন্দর সমুদ্রের তলদেশের, এই যে সুন্দর সমুদ্রের তলদেশে চর জাগছে, এই চরটার নাম কি দিব আমরা? হৃদয়ের চর। এই চরের আমি নাম দিলাম হৃদয়ের চর। এই হৃদয়ের চর উপভোগ করতে হলে আপনাকে চলে আসতে হবে সমুদ্রের তলদেশে। আর এটা হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত। ওয়াও, ওই যে সামনেও কিন্তু সুন্দর একটা রেল লাইনের মতো দেখা যাচ্ছে, ওইখানেও মানুষজন এনজয় করতেছে ওই যে ওই পাশে। আর এখন সন্ধ্যার একটু আগ মুহূর্ত, বেশ ভালোভাবে সবাই এনজয় করতেছে। বেশ আমিও বিষয়টা এনজয় করার জন্য আসছি। আর এই চরের নাম দিয়ে গেলাম আজকে আমি হৃদয়ের চর। ওয়াও, কি সুন্দর! হ্যাঁ, হৃদয়ের হৃদয়ের চর। ওরে, সুন্দর করে নাম দিয়ে নাম লিখে গেলাম বালুতে, হৃদয়ের চর। এই হৃদয়ের চর উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে অবশ্যই পতেঙ্গা সমুদ্র সৈকত ভাটার সময়, আর এরকম একটা সুন্দর সূর্যাস্তের সময়। তো আজকে আপনাদেরকে হৃদয় চর থেকে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।